হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যারা আইফোন ইউজার হন, আপনাদের আইফোনের পিছনে যদি আপনি একসাথে তিন ট্যাপ দেন তাহলে সঙ্গে সঙ্গে আপনার আইফোন লক হয়ে যাবে। আপনারা যখন আইফোন লক করেন তাহলে আপনার সাইড বাটনে ক্লিক করেন, তখন আপনার আইফোন লক হয়। তো আমি আপনাদেরকে এমন একটা সেটিংস দেখিয়ে দেবো, এই সেটিংসের মাধ্যমে আপনারা যদি আইফোনের পিছনে একসাথে তিনটা ট্যাপ দেন সঙ্গে সঙ্গে আপনার আইফোন লক হয়ে যাবে। তো এই সেটিংসটা আপনারা কোথায় গিয়ে করবেন এবং কীভাবে করবেন, চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। তাই কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা এই সেটিংসটা অন করতে হলে সর্বপ্রথম আপনার আইফোনের সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টাচ শো করছে, এখানে আবার ক্লিক করবেন। তারপর আপনারা একবারে নিচে আসবেন, একবারে নিচে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাক ট্যাপ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন দুই নম্বরে একটা অপশন শো করছে ট্রিপল ট্যাপ, এই ট্রিপল ট্যাপে আপনারা ক্লিক করবেন। এখানে এখানে আসার পর এখান থেকে আপনারা এই লকটা বের করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন লক স্ক্রিন শো করছে, আপনারা এখান থেকে বের করবেন। এই লক স্ক্রিনের উপর আপনারা এবার চাপ দিবেন, এই টিক চিহ্নটার জন্য এই লক স্ক্রিনের উপর চলে আসে। যখন আসবে তখন আপনার কাজ শেষে আপনি বেরিয়ে যাবেন। বেরিয়ে আসার পর আপনি যদি আপনার আইফোনের পিছনে একসাথে তিনটে বার ট্যাপ দেন, সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার আইফোন লক হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনাদের আইফোনে পাওয়ার বাটন ছাড়া আপনার আইফোনটা লক করতে পারবেন। যদি এভাবে করেন তাহলে আপনার আইফোনের পাওয়ার বাটন অত সহজে খারাপ হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।